প্রিয় দর্শক, বসে বসে এই ছোট্ট দোয়াটি যদি আপনি পাঠ করেন মাত্র এক শতবার, ইনশাআল্লাহ জান্নাত সহজেই আপনি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ইমাম জাফর সাদিক রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন যে আমি আশ্চর্য বোধ করি যে ব্যক্তি আশা পোষণ করে জান্নাতের, অথচ এই দোয়াটি পাঠ করে না। প্রিয় দর্শক, যে দোয়াটির কথা তিনি বললেন সেই দোয়াটি আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেব ইনশাআল্লাহ, যাতে করে আমরাও, আমি আপনি সকলেই সহজেই জান্নাত লাভ করতে পারি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি এতটাই মূল্যবান, এই মূল্যবান দোয়াটি আপনি যদি বসে বসে একশতবার পাঠ করতে পারেন ইনশাআল্লাহ মৃত্যুর পর জান্নাত আর দুনিয়ার জিন্দেগিতে প্রত্যেকটা দিন আল্লাহ পাক আপনার জন্য সুখের দিন বানাবেন, প্রত্যেকটা দিন আপনার আনন্দের হবে ইনশাআল্লাহ। দুঃখ, যন্ত্রণা, কলহ, বিবাদ এগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগিতে আসতে দেবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এগুলো হতে আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কঠিন দুশ্চিন্তার মধ্যে আছেন, কঠিন টেনশনের মধ্যে আছেন, কিছুতেই দুশ্চিন্তা টেনশন হতে আপনি নাজাত পাচ্ছেন না, অহেতুক চিন্তা আপনার মাথায় বসে আছে, ঘুম হচ্ছে না, চैन সুকুন শান্তি আপনি পাচ্ছেন না, স্বস্তি পাচ্ছেন না। প্রিয় দর্শক, বসে বসে একাগ্রতার সহিত মূল্যবান দোয়াটি পাঠ করুন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এই রকম অহেতুক চিন্তা, দুশ্চিন্তা, পেরেশানি, টেনশন হতে আল্লাহ পাক আপনাকে মুক্তি দান করে দেবেন ইনশাআল্লাহ। যে কোনো বিষয় সম্পর্কে যদি আপনি বেশি পেরেশানির মধ্যে থাকেন, টেনশনের মধ্যে থাকেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক সেই টেনশন দুশ্চিন্তাকে দূর করে দেবেন এবং আপনার হালতকে, যে বিষয় আপনার পেরেশানি হচ্ছে, টেনশন হচ্ছে, আল্লাহ পাক সেই বিষয়টাকে আপনার মন মতো করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, যদি আপনার শরীরের ভিতরে কোনো রোগ থাকে, কোনো ব্যাধি থাকে, ইনশাআল্লাহ এই দোয়ার বরকতে আল্লাহ পাক সেই রোগ ব্যাধিকে আল্লাহ পাক আপনার শরীরের ভিতর হতে ইনশাআল্লাহ দূর করে দেবেন, শিফায়ে কামেলা দান করে দেবেন ইনশাআল্লাহ। এতটাই পাওয়ারফুল, এতটাই জবরদস্ত, উপকারী, কার্যকর এই ছোট্ট মূল্যবান দোয়া। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনার কারোবারে, আপনার সংসারে যদি উন্নতি থেমে যায়, সমৃদ্ধি দেখতে পাচ্ছেন না, বরকত নেই, সব জায়গায় আপনি মার খাচ্ছেন, লসের খাতায় আছেন, ইনশাআল্লাহ চিন্তা করবেন না, আল্লাহ পাকের রহমত হতে নৈরাশ হবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মানিব, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অভিভাবক। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের আশা নিয়ে এই মূল্যবান দোয়াটি পাঠ করুন, ইনশাআল্লাহ এবার আপনার উন্নতি হবে, আপনার সমৃদ্ধি আসবে, আপনার জিন্দেগিতে বরকত আসবে। চাষে, ব্যবসা বাণিজ্যে, লেনদেনে সর্বত্র আপনি বরকত দেখতে পারবেন ইনশাআল্লাহ। আপনার জিন্দেগিতে হাসি আসবে, সুখ আসবে, শান্তি আসবে ইনশাআল্লাহ। অশান্তি, দুঃখ, যন্ত্রণা দূর হবেই হবে ইনশাআল্লাহ। এত বড় পাওয়ারফুল এই দোয়া। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিন কখনো আপনাকে আর অভাবী করবেন না ইনশাআল্লাহ। আপনাকে সর্বদা তিনি ধনী মালদার বানিয়ে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অনেক ভাই ও বোন মনে করেন ধনী হওয়া, মালদার হওয়া এটা একটি খারাপ জিনিস, এটা ভালো নয়। প্রিয় দর্শক, এমনটা কিন্তু নয়। ধনী হওয়া, মালদার হওয়া এটাও আল্লাহ পাকের একটি নিয়ামত। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আমার ইবাদত হতে, নামাজ হতে যখন তোমরা ফারেগ হয়ে গেলে, এবার তোমরা জমিনে ছড়িয়ে পড়ো, আমার ফজলকে অন্বেষণ করো। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, দৌলত হলেই তো আপনি উমরা করতে পারবেন, আপনি হজ করতে পারবেন, ধন সম্পদ থাকলে আপনি দান করতে পারবেন, গরিবদের সেবা করতে পারবেন, আপনি মাদ্রাসায় খেদমত করতে পারবেন, মসজিদে দান করতে পারবেন। আর দান করলে, মাদ্রাসায় খেদমত করলে, হজ করলে, উমরা করলে, না জানি মালি যত ইবাদত আছে সেই ইবাদতগুলো আপনি করলে আল্লাহ পাক অনেক অনেক নেকি সওয়াব আল্লাহ পাক আপনাকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং দৌলত কাছে থাকলে, সম্পদ কাছে থাকলে এই সমস্ত বড় বড় আমলগুলো আপনি আঞ্জাম দিতে পারবেন। আর এগুলো যদি না থাকে তাহলে এই সমস্ত বড় বড় আমল হতে আপনি বঞ্চিত থাকবেন। তবে আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে দেন তবেই আপনি হতে পারবেন। আর আল্লাহ পাক যদি আপনাকে ধনী না বানান তাহলে পৃথিবীর কারো শক্তি নেই আপনাকে ধনী বানানোর। তবে আমলের মধ্যে আল্লাহ পাক ওয়াদা রেখেছেন, দোয়ার মধ্যে আল্লাহ পাকের ওয়াদা আছে। আমরা যদি আমল এবং দোয়ার সঙ্গে লেগে থাকি ইনশাআল্লাহ আপনার স্বপ্নকে আল্লাহ পাক পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, মূল্যবান দোয়াটি আমরা যদি ইখলাসের সহিত করতে থাকি ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে ধনী বানিয়ে রাখবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, জেনে রাখবেন সাহাবাই কেরামদের মধ্যে কেহই গরিব ছিল না। প্রত্যেক সাহাবী প্রথম পর্যায়ে গরিব ছিল, কিন্তু পরবর্তীতে আল্লাহ পাক তিনাদেরকে অনেক ধন সম্পদ দিয়েছিলেন। তবে সেই সমস্ত ধন সম্পদ তিনারা কাছে রাখতেন না, তিনারা বেশি বেশি করে এই ধন সম্পদের মাধ্যমে তিনারা পরকালের জন্য পাথেই সংগ্রহ করতেন, নেক কাজ করতেন, ভালো ভালো কাজ করতেন। ধন সম্পদের প্রতি তিনাদের মহাব্বত ছিল না, সম্পদ ছিল কিন্তু মহাব্বত ছিল না। তো প্রিয় দর্শক, ধন সম্পদ অর্জন করা, ধনী হওয়া এটা খারাপ জিনিস নয়, কিন্তু দৌলত এবং ধন সম্পদের মহাব্বতে পড়ে, লালচে পড়ে, লোভে পড়ে আমরা যদি নিজেদের দিনকে ভুলে যাই, ইমানকে ভুলে যাই, আমলকে ভুলে যাই, আল্লাহ এবং আল্লাহ রসুলকে যদি ভুলে যাই, তাহলে এই সম্পদ আমার জন্য, আপনার জন্য বিপদের কারণ হয়ে যাবে। এই জন্য ধন সম্পদ আমাদের কাছে থাকবে আমাদের প্রয়োজন, আমাদের হাজত পূরণের জন্য, আর বেশি বেশি করে পরকালের জন্য নেকি সওয়াব কামানোর জন্য, আর মহাব্বত থাকবে আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এইভাবে করে আমরা ধন সম্পদকে ব্যবহার করব। তবে এটাও মনে রাখবেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সদা সর্বদা অভাব, গুরবত, দারিদ্রতা হতে আল্লাহ পাকের কাছে পানাহা চেয়েছে। কেননা অভাব, দারিদ্রতা, গুরবত এমনই বিপদ যে এই বিপদে মানুষ পড়লে মিথ্যা কথা বলতে বাধ্য হয়ে যায়, না জানি অনেক অনেক বড় বড় গোনা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর অভাবী আর দারিদ্রতা অত্যন্ত যন্ত্রণা এবং কষ্টের জিনিস। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনার জিন্দেগি হতে অভাব অনটনকে দূর করবেন, আর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মালামাল করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মহামূল্যবান দোয়াটি, যে দোয়াটির মাধ্যমে আমরা দুনিয়াতেও সুখী হতে পারবো এবং পরকালেও আমরা জান্নাত লাভ করতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে মাশাআল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই হচ্ছে ছোট্ট দোয়া। ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এই দোয়াটি তোমরা বেশি বেশি পাঠ করো। প্রিয় দর্শক, আপনি কমসে কম এক শতবার পাঠ করবেন, বেশির কোনো হাত নেই, যত বেশি আপনি পড়তে পারেন ততই ভালো। তো প্রিয় দর্শক, দোয়াটি আপনি যখন পড়বেন অত্যন্ত দিলকে নরম করে এবং এই দোয়াটি পাঠ করলে যে উপকার, যে ফজিলত আছে সেগুলো পাওয়ার আগ্রহ নিয়ে আল্লাহ পাকের রহমতের আশায় আপনি দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ অবশ্যই এর রেজাল্ট, এর ফলাফল দ্রুত আপনি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। মাশা আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এতটুকুই দোয়া। তো প্রিয় দর্শক, দোয়াটি আপনারা মুখস্থ করে নেবেন, খুবই ছোট্ট দোয়া। যদি মুখস্থ না হয় বাংলা উচ্চারণ আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিয়েছি, অবশ্যই আপনারা দোয়াটি বাংলা উচ্চারণ দেখে দেখে পাঠ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, অবহেলা নয় এবং অত্যন্ত মনোযোগী হয়ে দোয়াটি আপনারা পাঠ করতে থাকুন, ইনশাআল্লাহ অনেক অনেক উপকার এবং ফায়দা আপনারা দুনিয়াতেই লাভ করতে পারবেন এবং পরকালের জিন্দেগিতে মৃত্যুর পরেও আপনি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ।